একজন আপু বাংলাদেশ থেকে একটা কমেন্ট করেছে, তিনি বলতে চাচ্ছেন যে তার স্বামী আজকে সাতাইশ দিন হয়েছে মালয়েশিয়াতে ইমিগ্রেশনের হাতে ধরা পড়ছে, অর্থাৎ তিনি অবৈধ ছিলেন। এখন কতদিন জেল খাটার পরে তাকে বাংলাদেশে ফেরত পাঠাবে মালয়েশিয়ান গভর্নমেন্ট, প্লিজ প্লিজ আমাকে একটু বলবেন। তিনি এই কথাগুলো বলছে। এই কথাগুলো শুধু তার উদ্দেশ্যে বলতেছি না, আপনাদের সকলের উদ্দেশ্যে বলতেছি যারা এই বিষয় সম্বন্ধে জানেন না। কথাগুলো একটু মন দিয়ে শুনবেন, এটা আপনাদের কাজে লাগবে। হ্যাঁ, দেখেন, আপনি যদি সৌদি আরবে থাকেন, কোনো না কোনো কারণবশত যদি আপনি অবৈধ হয়ে যান, সেম অবস্থায় যদি আপনি দুবাইতে থাকেন, কোনো না কোনো কারণবশত যদি আপনি অবৈধ হয়ে যান, আরও আনাদার কিছু কান্ট্রি আছে, এখানে যদি আপনি অবৈধ হয়ে যান, যদি আপনাকে পুলিশ গ্রেপ্তার করে, ওই দেশের প্রশাসন গ্রেপ্তার করে, গ্রেপ্তার করার পরে আপনার যতদিন সাজা হওয়া উচিত, অর্থাৎ আপনি যতদিন অবৈধ ছিলেন, যতদিন আপনার সাজা হওয়া উচিত, এতদিন সাজা হওয়ার পরে ওই দেশের গভর্নমেন্ট ওই দেশের নিজস্ব বিমানে আপনাকে বাংলাদেশে পাঠিয়ে দেবে। এখানে আপনার কোনো টেনশন করতে হবে না, আপনি অটোমেটিকলি বাংলাদেশে চলে আসতে পারবেন। হয়তোবা কারো পাঁচ দিন লেট হবে, হয়তোবা কারো পাঁচ দিন একটু দেরি হবে, কিন্তু মালয়েশিয়ার সিস্টেমটা সম্পূর্ণ ভিন্ন। এটা হয়তোবা অনেকে জানেন না, এই কারণে আপুটা এই কমেন্টটা করছে। দেখেন, আপনি মালয়েশিয়াতে যদি অবৈধ হয়ে থাকেন, অবৈধ অবস্থায় যদি আপনি ধরা পড়েন, তাহলে দেখা গেছে কি আপনাকে মালয়েশিয়ার আইন অনুসারে কোর্টে উঠাবে। কোর্টে উঠানোর পরে তারা যে সাজাটা আপনাকে দেবে, সেই সাজাটা আপনি ভোগ করবেন। হয়তোবা দেখা গেছে কি তিন মাস, হয়তোবা দেখা গেছে দুই মাস, হয়তোবা দেখা গেছে এক মাস। সেটা আপনি কতদিন অবৈধ আছেন সেটার উপরে নির্ভর করে এই সাজাটা আপনাকে পেতে হবে। এই সাজা হয়ে যাওয়ার পরে ওই যে সৌদি আরব, আরব আমিরাতের কথা একটু আগে বললাম, ওইভাবে কিন্তু তারা নিজস্ব বিমান আপনাকে দেশে পাঠাবে না, জীবনও পাঠাবে না। আপনাকে কি করতে হবে, বাংলাদেশ থেকে টিকিট নিয়ে আসতে হবে। বাংলাদেশ থেকে আপনাকে টিকিট মালয়েশিয়াতে নিয়ে আসতে হবে। এই টিকিট দিয়ে আপনাকে তারা দেশে পাঠাবে। ধরেন আপনি সাজার মেয়াদ ছয় মাস ছিল, ছয় মাস শেষ হয়ে গেছে। শেষ হয়ে যাওয়ার পরে আপনাকে কেউ একজন টিকিট দিছে বাংলাদেশ থেকে, আপনার আত্মীয় স্বজন কিংবা মালয়েশিয়াতে থাকা আপনার আত্মীয় স্বজন আপনাকে টিকিট দিছে, সেই টিকিট দিয়ে কিন্তু আপনি দেশে যেতে পারবেন। এখন কার মানে কারো যদি আত্মীয় স্বজন মালয়েশিয়াতে যদি না থাকে, তাহলে এই লোকটা কীভাবে যাবে? ধরেন আপনি ধরা পড়ছেন, ধরা পড়ার পরে আপনি তিন মাস বিচার মানে তিন মাস সাজা শেষ, এখন আপনি দেশে যাবেন। গভর্নমেন্ট আপনাকে বলছে, পুলিশ আপনাকে বলছে তুমি টিকিট নিয়ে আসো, তোমার সাজা শেষ, তোমাকে দেশে পাঠিয়ে দেবো। আপনি বাংলাদেশ থেকে আপনার ওয়াইফকে ফোন দিয়েছেন, আপনার মাকে ফোন দিয়েছেন, আপনার সন্তানকে আপনি ফোন দিয়েছেন, ফোন দিয়ে বলছেন যে টাকা পাঠাও, হ্যাঁ ওই লোকের কাছে, একজন লোকের নাম বলছেন, ওই লোকের কাছে টাকা পাঠাও, সে আমাকে টিকিট কেটে দেবে, আমি বাংলাদেশে চলে যেতে পারবো। এখন আপনার ওয়াইফ, আপনার ছেলে, আপনার ইয়ে আত্মীয় স্বজন আপনাকে টিকিট পাঠাইছে। টিকিট পাঠানোর পরে যেই লোকটার কথা বলছেন সেই লোকটা আপনার টিকিটের টাকা মেরে খেয়ে দিয়েছে।
সেই লোকটা আপনার টিকিটের টাকা মেরে খেয়ে দিছে। এখন আপনি কি দেশে যেতে পারবেন না? আপনি দেশে যেতে পারবেন না, আপনাকে সাজা শেষ হয়ে যাবার পরেও মালয়েশিয়ার জেলে আপনাকে থাকতে হবে। এখন কতদিন থাকতে হবে সেটা আপনি নিজেও জানেন না, যতদিন পর্যন্ত গভর্নমেন্টের কাছে ওই টিকিটটা না এসে পৌঁছায়। কথা কি বুঝতে পেরেছেন? এই কারণে আমি সবসময় বলি যে আপনাদের যদি কোনো আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, এমন কোনো বিশ্বাসযোগ্য লোক যদি আপনার মালয়েশিয়াতে না থাকে, আপনি একা থাকেন অবৈধ অবস্থায়, আর আপনি যদি ধরা পড়েন তাহলে আপনি বিপদে পড়বেন। তাই আমি বলবো যে এখনও আপনার ইয়া খোলা আছে, এটাকে কি বলে, টাবল ফাঁস খোলা আছে, আপনি টাবল ফাঁস করে দেশে চলে যান যদি আপনার কোনো আত্মীয় স্বজন এখানে না থাকে। কথা কি বুঝতে পেরেছেন? আর যদি আপনার আত্মীয় স্বজন এখানে থাকে, আপনার কাছে যদি মনে হয় যে আমি ধরা পড়ার পরে আমার সাজা হবে, সাজা হওয়ার শেষ হওয়ার পরে তারা টিকিট কেটে আমাকে দেশে পাঠিয়ে দেবে, হ্যাঁ গভর্নমেন্ট আমার টিকিটের ইয়ে শেষ হয়ে গেলে, এটাকে কি বলে, আমার সাজার মেয়াদ শেষ হলে আমি তাদের কাছে ফোন বুক করবো, তারা টিকিট কেটে আমাকে দেশে পাঠিয়ে দেবে, তাহলে আপনি থাকতে পারেন। কিন্তু অন্য অন্য দেশের মতো সিস্টেম কিন্তু মালয়েশিয়াতে নয়। এখন পর্যন্ত ওই রুলসটাই তারা ফলো করে, যে রুলসটা তারা আগে থেকে ফলো করে আসছে। তাদের এখানে নতুন কোনো আইন শেষ হয়নি। আশা করি বুঝতে পেরেছেন, আপুও বুঝতে পেরেছেন। যারা জানেন না, বাংলাদেশের অনেকে কিন্তু এই বিষয়টা জানেন না, হ্যাঁ অনেকের স্বামী আছে, অনেকের সন্তান আছে, অনেকের বাবা আছে, হ্যাঁ অনেকে আমার সাথে যোগাযোগ করেন, আপনারা জানেন না। আপনাদের জন্য এই ভিডিওটি খুবই কার্যকর। ভিডিওটি সবাই শেয়ার করবেন, খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। আল্লাহ হাফেজ।